আসসালামু আলাইকুম। আজকে আমরা revenue recognition অধ্যায়টা করব। এই অধ্যায়ের কাজ হচ্ছে আয় চিহ্নিত করা, মানে একটা কোম্পানি কতটুক আয় করছে ওইটা বের করে এই অধ্যায়ের কাজ। মাঝে মাঝে এক্সামে এই অধ্যায় থেকে বিশ মার্কের জন্য অঙ্ক আসে। এই অধ্যায়ে দুই মেথডের অঙ্ক আছে, একটা হচ্ছে কন্ট্রাক্ট মেথড আর একটা হচ্ছে ইনস্টলমেন্ট সেলস মেথড। আজকে আমরা কন্ট্রাক্ট মেথডের অঙ্কটা দেখব। এখানে কন্ট্রাক্ট মেথড বলতে একটা কোম্পানি একটা কন্ট্রাক্ট নিব, ওই কাজটা কইরা দিব আর এই জন্য সে মুনাফা পাইব, এটাই হচ্ছে কন্ট্রাক্ট মেথড। এখন কন্ট্রাক্ট মেথডের মধ্যে দুইটা মেথড আছে। প্রথমটা হচ্ছে percentage of completion method. Suppose একটা কোম্পানি তিন বছরের জন্য একটা বিল্ডিং বানানোর কন্ট্রাক্ট নিছে। এখন সে যদি অপেক্ষা করে তিন বছর ধরে একটা কাজ করে দিমু, কাজটা কমপ্লিট হোক তারপর আমি কিছু মুনাফা এখান থেকে নিমু, এরকম যদি করে তাহলে তার ব্যবসায় লাল বাত্তি। তো এই মেথডটার কাজ হইল যে সে যত পার্সেন্ট কাজ করব তত পার্সেন্ট মুনাফা সে খাইতে পারবো। সাপোজ সে দশ পার্সেন্ট কাজ করছে, সে দশ পার্সেন্ট মুনাফাও খাইতে পারবো। এরপর দুই নাম্বারটা হচ্ছে কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথড। এই মেথডটাতে পুরা কাজ কমপ্লিট করার পর তারপর সে মুনাফা খাইতে পারবো। এই জিনিসগুলি অঙ্কে গেলে আরও সহজভাবে বুঝবো। চলুন একটা অঙ্ক করা যাক। During two thousand eleven Pearson company started a construction job with a contract price of taka fifteen lakhs. দুই হাজার এগারোতে পিয়ারসন কোম্পানি একটা কনস্ট্রাকশন কাজের শুরু করছে যেটার কন্ট্রাক্ট প্রাইস ছিল পনেরো লাখ টাকা। এই জিনিসটা ভালো মতো মনে রাখবেন, কন্ট্রাক্ট প্রাইস পনেরো লাখ টাকা। The job was completed in two thousand thirteen. দুই হাজার এগারো সালে যে কাজটা শুরু করছিল ওই কাজটা শেষ হয়েছে দুই হাজার তেরো সালে। The following information is available. নিচে কিছু তথ্য দেওয়া আছে, দুই হাজার এগারো সালের কিছু তথ্য, দুই হাজার বারো সালের কিছু তথ্য, দুই হাজার তেরো সালের কিছু তথ্য। প্রথমে যে লাইনটা দেখতে পারতাছি কস্ট ইনকার্ড টু ডেট, এই লাইনটি একটু ভালো মতো বুঝবেন যে cost incurred to date. To date এর মানে হচ্ছে ওই দিন পর্যন্ত মোট খরচ। তো দুই হাজার এগারো সাল পর্যন্ত মোট খরচ হয়েছে চার লাখ টাকা। আর নিচে বলছে এস্টিমেটেড কস্টস টু কমপ্লিট, আর আনুমানিক খরচ তারা চিন্তা করতেছে যে আরও ছয় লাখ টাকা লাগবো। দুই হাজার এগারো সালে যখন কাজটা শুরু করছে তখন চার লাখ টাকা খরচ হয়েছে, আরও চিন্তা করতেছে যে হয়তো ছয় লাখ টাকার মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যাব। তারপরে বিলিংস টু ডেট, দুই হাজার এগারো সাল পর্যন্ত তারা বিল করছে যে ভাই আমার কিছু টাকা দেন। চার লাখ টাকার কাজ করছিল, তিন লাখ টাকার একটা বিল করছে। এখন কালেকশনস টু ডেট, সে যে বিল করছিল অত টাকা তো আর দেয় নাই, বলছে ভাই কিছু টাকা কম নেন, আপনি দুই লাখ সত্তর হাজার টাকা নেন। এই হচ্ছে দুই হাজার এগারো সাল। দুই হাজার বারো সাল ঠিক একইভাবে কস্ট ইনকার্ড টু ডেট, দুই হাজার বারো সাল পর্যন্ত খরচ হয়েছে নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার। একটা জিনিস খেয়াল করেন যে এই নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার সম্পূর্ণ কিন্তু বারো সালে খরচ হয় নাই, বারো সাল পর্যন্ত খরচ হয়েছে। কিছু টাকা তো দুই হাজার এগারোতে খরচ হয়েছে আর কিছু টাকা দুই হাজার বারোতে। দুই হাজার এগারোতে খরচ হয়েছিল চার লাখ, তো দুই হাজার বারোতে কত খরচ হইল? পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার, টোটাল নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার। এইবার দুই হাজার বারো সাল পর্যন্ত নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করার পর তারা চিন্তা করতেছে যে আর এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হইলেই কাজটা কমপ্লিট হয়ে যাব। এটা কি এস্টিমেটেড কস্ট টু কমপ্লিট।
এরপরে তারা নয় লাখ টাকা পর্যন্ত বিল করছে আর আট লাখ দশ হাজার টাকা পর্যন্ত তারা কালেক্ট করছে। এরকম করে দুই হাজার তেরো সালটাও করছে। এবার রিকোয়ারমেন্ট, রিকোয়ারমেন্ট এতে বলছে compute the amount of gross profit, তারা গ্রস প্রফিট বের করতে বলছে to be recognised each year, প্রত্যেক বছরের, assuming the percentage of completion method, তারা percentage of completion method use করে গ্রস প্রফিট বের করতে বলছে। আমরা রিকোয়ার বি অ্যান্ড সি একটু পরে দেখব, প্রথমে রিকোয়ারমেন্ট এটা করা যাক। চলুন এখন আমরা এইখানে ক্যালকুলেশন টেবলে প্রত্যেক বছরের গ্রস প্রফিট বের করব। একটা জিনিস বলে নিই, গ্রস প্রফিটের সূত্রটা কি? মোট আয় থেকে মোট ব্যয় বাদ দিন, বাস গ্রস প্রফিট পেয়ে যাবেন। তো এখানে আমরা প্রথমে দুই হাজার এগারো সালেরটা করব। এখানে দেখলাম কন্ট্রাক্ট প্রাইস, আমরা পনেরো লাখ টাকার একটা কন্ট্রাক্ট নিছি। এখন এখান থেকে আমরা খরচটা বাদ দেই, কস্ট টু ডেট দুই হাজার এগারো সালে খরচ হয়েছিল চার লাখ টাকা, আর এস্টিমেটেড কস্ট টু কমপ্লিট আমরা চিন্তা করছিলাম আরও ছয় লাখ টাকার মধ্যে কাজটা হয়ে যাবে। তো আমাদের মোট খরচ হয়েছে দশ লাখ, পনেরো লাখ টাকা পাবো, দশ লাখ টাকা খরচ করলাম, তো আমাদের টোটাল এস্টিমেটেড প্রফিট হলো পাঁচ লাখ টাকা। এখন টোটাল প্রফিট পাঁচ লাখ টাকা, আমরা দুই হাজার এগারো সালে যদি পাঁচ লাখ টাকা খেয়ে ফেলাই তাহলে কেমনে হয়? আমাদের যে মেথডটা করতেছি ওইটা কি পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড। তো যত পার্সেন্ট কাজ কমপ্লিট করব অত পার্সেন্ট মুনাফা খাবো। তো এক কাজ করি, আমাদের কত পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে তা একটু দেখি। আমাদের টোটাল খরচ হচ্ছে দশ লাখ টাকার, আর আমরা এই বছর খরচ করছি চার লাখ টাকার, তো আমরা চল্লিশ পার্সেন্ট কাজ কমপ্লিট করছি। তো পাঁচ লাখ টাকার চল্লিশ পার্সেন্ট হচ্ছে দুই লাখ টাকা, টোটাল গ্রস প্রফিট রিকগনাইজ। এইবার আমরা দুই হাজার এগারো সালে যেহেতু কাজটা শুরু করছি, এর আগের বছর আমরা কোনো মুনাফা খাই নাই, তো পুরো দুই লাখ টাকাই আমরা এই বছর খাইতে পারবো। তো আমরা এখান থেকে gross profit recognise in previous year এটা কিছুই নাই, তো বাদ দেওয়ার কিছুই নেই। তো সুতরাং পুরো দুই লাখ টাকাই gross profit recognise in current years. এবার টু থাউজেন্ড টুয়েলভ আমাদের কন্ট্রাক্ট প্রাইসটা আবার এখানে বসাইলাম পনেরো লাখ টাকা, আর আমাদের দুই হাজার বারো সাল পর্যন্ত খরচ হয়েছে নয় লাখ পঁয়ত্রিশ হাজার, আর আমরা দেখতাছি যে আরও এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা লাগবো, মানে টোটাল এগারো লাখ টাকা লাগবো। আমরা দুই হাজার এগারো সালে চিন্তা করছিলাম যে দশ লাখ টাকার মধ্যে কাজটা হয়ে যাবে, কিন্তু দুই হাজার বারো সালে এসে দেখতাছি যে দশ লাখ টাকার কাজটা হইতেছে না, কাজটা করতে লাগতেছে এগারো লাখ টাকা। তো ঠিক আছে, এগারো লাখ টাকা লাগুক, আমরা পনেরো লাখ টাকার একটা কন্ট্রাক্ট নিছি, এগারো লাখ টাকা ওটার খরচ। তো আমার টোটাল প্রফিটটা হলো চার লাখ টাকার। তো এবার আমরা চার লাখ টাকার মধ্যে কতটুকু খাবো, আমরা দেখি যে দুই হাজার বারো সালে আমরা কত পার্সেন্ট পর্যন্ত কাজ কমপ্লিট করছি। তো আমরা বারো সালে দেখলাম যে এগারো লাখ টাকার কাজের মধ্যে আমরা নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার কাজ কমপ্লিট করে ফেলছি, মানে আমাদের পঁচাশি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের চার লাখ টাকার প্রফিটের মধ্যে এখন আমরা পঁচাশি পার্সেন্ট প্রফিট খাইতে পারি। তো চার লাখ টাকার পঁচাশি পার্সেন্ট হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার। এখন আমরা গত বছর তো দুই লাখ টাকা খাইয়া ফেলাইছিলাম, তো এই বছর টোটাল প্রফিটটা হয়েছে আমাদের তিন লক্ষ চল্লিশ, এর মধ্যে দুই লাখ টাকা কি আগের বছর খাইয়া ফেলাইছি। তো এক কাজ করি, এটা বাদ দিয়ে দিই। তো আমরা দুই হাজার বারো সালে খাইতে পারবো কত? এক লক্ষ চল্লিশ হাজার। আমরা প্রত্যেক বছরেরটা আলাদা আলাদা এই কারণে বের করতেছি, কারণ ওই যে বলছিল প্রত্যেক বছর এর গ্রস প্রফিট রিকগনাইজ করতে, তাই প্রত্যেক বছর আমরা কতটুকু খাইতে পারবো ওইটা আমরা নিচে দেখাই দিতেছি।
এবার দুই হাজার তেরো সাল, ওই যে আমরা আবার কন্ট্রাক্ট প্রাইসটা বসাইলাম পনেরো লাখ, তারপরে আমাদের কস্ট টু ডেট দেখতে পারতাছি দশ লক্ষ সত্তর হাজার। এখন দুই হাজার তেরো সাল তো কাজ কমপ্লিটই হয়ে গেছে, তো এইখানে তো আর এস্টিমেট করার কিছু নেই যে আগামীতে কিছু টাকা খরচ হইব কি না, কারণ কাজ তো কমপ্লিট, তো আগামীতে খরচ হওয়ার আর কি আছে। তো এস্টিমেটেড কস্ট এটা শূন্য। তো আমার টোটাল কস্ট হইতেছে দশ লক্ষ সত্তর হাজার। আমরা দুই হাজার বারোতে দেখছিলাম আমাদের এগারো লাখ টাকা খরচ লাগতে পারে, কিন্তু দুই হাজার তেরোতে এসে দেখলাম না, এগারো লাখ টাকা লাগে নাই, দশ লাখ সত্তর হাজার টাকার মধ্যে কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের পনেরো লাখ টাকার একটা কন্ট্রাক্ট, ওইখানে খরচ হলো মাত্র দশ লাখ সত্তর, তো আমাদের প্রফিট হলো চার লক্ষ তিরিশ। এখন আমাদের কতটুকু কাজ কমপ্লিট হয়েছে? আমাদের টোটাল কাজটাই কমপ্লিট হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট। একটা জিনিস মনে রাখবেন, লাস্ট ইয়ারে গিয়া হান্ড্রেড পার্সেন্ট কাজটাই কমপ্লিট হয়ে যায়। তো এইবার চার লাখ তিরিশ হাজার টাকা যে প্রফিট হলো আমরা পুরাটাই খেয়ে নিতে পারবো, কাজ কমপ্লিট, টাকা খামু আমার ইচ্ছা। তো চার লাখ তিরিশ হাজার টাকা দুই হাজার তেরো সালে দেখলাম আমাদের প্রফিট, কিন্তু আমরা তো দুই হাজার এগারো সালে দুই লাখ আর দুই হাজার বারো সালে এক লাখ চল্লিশ, মোট তিন লাখ চল্লিশ হাজার টাকা আমরা খাইয়া ফেলছি। তো আমাদের খাওয়ার আর বাকি রইল কত? চার লাখ তিরিশ থেকে তিন লাখ চল্লিশ বাদ দিলাম নব্বই হাজার টাকা। তো এই হচ্ছে আমাদের প্রত্যেক বছরের গ্রস প্রফিট রিকগনাইজড। এটা গেল রিকোয়ারমেন্ট এ। এবার চলুন রিকোয়ারমেন্ট বি দেখা যাক। এইখানে রিকোয়ারমেন্ট বিতে বলা হয়েছে prepare all necessary journal entries for two thousand twelve. দুই হাজার বারোর প্রয়োজনীয় জাবেদাগুলি করতে বলা হয়েছে। একটা জিনিস বলে দেই যে এই অঙ্কে শুধুমাত্র চারটা জাবেদাই আছে। প্রশ্নে কি কি দেওয়া আছে এইগুলি দেখা সহজেই জাবেদাগুলি করতে পারবো। চলুন দেখা যাক। প্রশ্নে এখানে প্রথমেই আছে কস্ট ইনকার্ড টু ডেট। তো আমরা প্রশ্নের সিরিয়াল মেনটেন করব আর প্রথমে খরচের জাবেদা দিব। খরচের জাবেদা হচ্ছে construction in process debit, materials, cash payable E T C credit. যেহেতু কনস্ট্রাকশনের কাজটা এখনো চলতেছে, শেষ হয় নাই, তাই খরচটা এই কনস্ট্রাকশনের কাজের মধ্যে অন্তর্ভুক্ত আছে, তাই কনস্ট্রাকশন ইন প্রসেস ডেবিট হয়েছে। আর কাজটা করতে ম্যাটেরিয়াল লাগছে, ক্যাশ লাগছে, কিছু পাওনাদারও সৃষ্টি হয়েছে, তাই ম্যাটেরিয়ালস, ক্যাশ, পেয়েবল ইটিসি ইত্যাদি ক্রেডিট। আর টাকাটা দুই হাজার বারো সাল পর্যন্ত খরচ হয়েছে নয় লক্ষ পঁয়ত্রিশ, এর মধ্যে চার লাখ টাকা দুই হাজার এগারোতে খরচ হয়েছে, তাই নয় লাখ পঁয়ত্রিশ থেকে চার লাখ টাকা বাদ দিলাম, তো পাঁচ লাখ পঁয়ত্রিশই হচ্ছে দুই হাজার বারো সালের খরচ। খরচের পর এবার বিলিং এর জাবেদা দিতে হবে। মাঝখানে একটা লাইন আমরা স্কিপ করছি, সেটা হচ্ছে এস্টিমেটেড কস্ট টু কমপ্লিট, আনুমানিক খরচ। এটার কোনো জাবেদা নেই, কারণ অনুমানের কোনো জাবেদা দিতে হয় না। তো বিলিং এর জাবেদা হচ্ছে accounts receivable debit, billings in construction in process credit. এখানে টাকাটা দুই হাজার বারো সালে বিলিং করছিল মোট নয় লাখ টাকা, এর মধ্যে দুই হাজার এগারো সালে তিন লাখ টাকা আছে, যেটা বাদ দিয়ে দিলাম, তো দুই হাজার বারো সালে রইল ছয় লাখ টাকা। বিলিং করার পর এবার ক্যাশ কালেক্ট করা যাবে না। দুই হাজার বারো সালে টোটাল ক্যাশ কালেক্ট হয়েছিল আট লক্ষ দশ হাজার, তার থেকে দুই হাজার এগারো সালের দুই লক্ষ সত্তর হাজার টাকা বাদ, তাহলে বাকি থাকে পাঁচ লক্ষ চল্লিশ হাজার। Cash debit, accounts receivable credit.
এখানে চার নম্বর জাবেদাটা হচ্ছে মুনাফার জাবেদা। আর্নিং থেকে এক্সপেন্সটা বাদ দিলেই আমরা প্রফিটটা পেয়ে যাব। তো জাবেদাটা হচ্ছে construction expense debit, construction in process debit R revenue from long term contract credit. এখানে টাকাগুলো হচ্ছে আমরা দেখতে পারতাছি দুই হাজার বারো সালে আমাদের এক্সপেন্স হয়েছিল পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর এখানে ক্রেডিট যে আয়টা রেভিনিউ এটা হচ্ছে দুই হাজার বারো সালে মোট পঁয়তাল্লিশ পার্সেন্ট কাজ হয়েছিল। পনেরো লাখ টাকার পঁয়তাল্লিশ পার্সেন্ট হচ্ছে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা আয় থেকে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ব্যয় বাদ দিলে আমাদের প্রফিটটা পেয়ে যাই, মানে কনস্ট্রাকশন ইন প্রসেস ডেবিট এক লক্ষ চল্লিশ হাজার। এখানে প্রফিটটা কনস্ট্রাকশন কাজের মধ্যেই অন্তর্ভুক্ত আছে, তাই কনস্ট্রাকশন ইন প্রসেস এটা প্রফিট হিসাবে ধরা হয়েছে। এইবার requirement C, compute the amount of gross profit to be recognized each year assuming the completed contract method is used. Requirement A যেমন ছিল রিকোয়ারমেন্ট সিটাও তেমন, জাস্ট মেথডটা চেঞ্জ হয়েছে। বলছে গ্রস প্রফিট কম্পিউট করতে কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথডে। চলুন দেখা যাক। আমরা জানি কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথডে কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত কোনো প্রফিট খাইতে পারবো না। তো দুই হাজার এগারোতে কাজ কমপ্লিট হয় নাই, তাই দুই হাজার এগারোতে প্রফিট নীল। দুই হাজার বারোতেও সেম, কাজ কমপ্লিট হয় নাই, তাই প্রফিট নীল। এইবার দুই হাজার তেরো আমাদের কন্ট্রাক্ট প্রাইস ছিল পনেরো লাখ টাকা, আর আমাদের দুই হাজার তেরো থেকে দেখছি টোটাল খরচ হয়েছে দশ লক্ষ সত্তর হাজার, তো আমাদের প্রফিট হচ্ছে চার লক্ষ ত্রিশ হাজার। Very simple. আমরা ক্লাস নাম্বার টুতে ইনস্টলমেন্ট সেলসের অঙ্কগুলি করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।